নমস্কার, Tanu kuhur lifestyle-এর নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও অনেক নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আসতে চলেছে আপনাদের জন্য, তো সেগুলো দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে যেহেতু দোল, তাই মেনু হিসেবে রেখেছি ওই খিচুড়ি আর লাবড়ার তরকারি। প্রত্যেক বছর ছোট থেকে দোলের দিনে এই খিচুড়ি খেয়েই অভ্যস্ত, তাই আজ আর অন্যথা না, সমস্ত সবজি নিয়ে বসলাম, কেটে ফেলবো। তার আগে ছোট্ট কুহুকে একটুখানি রং না লাগালেই না, পাগল করে দিচ্ছে সকাল থেকে যে কখন রং খেলতে যাব, কখন রং খেলতে যাব। তাই ভাবলাম আগে ঝটপট আজকে রান্নাটা সেরে ফেলি। পাড়ায় সবাই মিলে আমাদের রং খেলে, তো ওখানেই কুহুকে নিয়ে যাব। এখানে কিন্তু 5 রকম সবজি কেটে, 5 রকম না অনেক রকম সবজি, ভাড়ালিটা দিলে যে কোনো সবজির স্বাদই বেশ বদলে যায়। আমার তো ভীষণই ভালো লাগে। আর খিচুড়ির সাথে এই 5 রকম তরকারিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আলুর দমও ভালো লাগে। শুভজিতের জন্য তো এখন আর আলুর কিছু করতে পারি না, তাই সবজিটাই করব। আর করব সামান্য চাটনি। আর ওদিকে দেখুন ওর বাবার কাণ্ড, কোন ফাঁকে আসলো, এসে মেয়ের গায়ে একটুখানি রং দিয়ে বেরিয়ে গেল। আসলে ওর বাবা তো এবার রং খেলবে না, যারা আপনারা আমার ব্লগ দেখেন তারা জানেন, আর আলাদা করে কিছু বললাম না। কিন্তু সব কিছু নিয়মের ঊর্ধ্বে তো ছোট বাচ্চারা, সে কি আর বোঝে। কুহু কিন্তু ভরপুর করে ওর বাবাকে ভূত বানিয়ে দিয়েছে, তাই ওর বাবা তাড়াতাড়ি চোখ মুখ ধুয়ে চলে গেছে। এবার আমি এদিকে খিচুড়িটা বসিয়ে দেব, কারণ শুনতে পাচ্ছি সবাই নিচে প্রায় রং খেলা শুরু করে দিয়েছে। অন্য সময় আমি মুগ ডালটা ভেজে করি না, আজ ইচ্ছা করলো একটু মুগ ডালটা ভেজে নিই। মুগ ডাল ভেজে করলে না খেতে তো খুব স্বাদ হয়, কিন্তু খুব অম্বল হয়। তাই এখন আর মুগ ডাল ভেজে ডালও করি না। আর রোজ আমি যেহেতু মুগ ডালটাই খাই, তাই রোজ যদি ভেজে খাই তাহলে তো অবস্থা খারাপ, কাঁচা মুগ ডালই খাই। আজকে একটু ভেজে নিলাম। এদিকে তরকারি কিন্তু প্রায় শেষের পথে, দাঁড়ান ওদিকে দেখে আসি। ওই যে দেখতে পাচ্ছেন দূর থেকে সবাই মোটামুটি রং খেলতে কিন্তু শুরু করে দিয়েছে। এদেরকে দেখে নিজের ছোটোবেলার কথাটাও মনে পড়ে যায়। প্রচুর রং খেলতাম ছোটোবেলায় আমরা। দাঁড়ান, ওদিকে আবার বেল বাজাচ্ছে, নিচ দিয়ে দেখলাম কুহুর প্রিয় বন্ধু পিহু দিদি এসছে, চলুন দেখি। আয় না কুহু, নিয়ে আয়, ওই যে বাটিটা নিয়ে, বাটিটা নিয়ে আয়, বাটিটা নিয়ে আয়, প্লেটটা তাড়াতাড়ি আয়, রান্নাই পুড়ে যাবে আমার। দে পিহু দিদিকে দে,
অল্প, অনেক অল্প হয়ে গেছে, বেশিটা দাও।
এখান থেকে পিহু দিদির গালে একটু লাগিয়ে দে। ওদিকে আমি চট করে একটু রান্নাটা দেখে আসি। বসিয়ে এসছি খিচুড়ি, আবার লেগে না যায় নিচ দিয়ে। দাঁড়ান চট করে দেখে এসে আবার এই দুটোকে দেখি।
ঠিক আছে।
দেখলেন কি অবস্থা, আর তর সয়, বলে গেল এক্ষুনি নিচে আয়, এবার তাকে নিয়েও আমার দৌড়াতে হবে। এদিকে আমারও রান্নাবান্না প্রায় শেষ, তরকারিও হয়ে গেছে, খিচুড়িটাও নামালাম, চাটনিটা একটু বাকি রয়েছে, তবে আর এখন ধৈর্য ধরলে হবে না। আর এদিকে দেখুন আমাকে কি করেছে, আর কাউকে না পেয়ে কখন থেকে একটু একটু করে আমাকেই রং মাখিয়ে যাচ্ছে ভূত বানিয়ে দিয়ে। এবার চলো যাই, চলুন যাওয়া যাক। সব তো একে একে ভূত সেজে রয়েছে। আমার আবার আবির ঠিক আছে, কিন্তু রঙে আমার বীভৎস অ্যালার্জি। অ্যালার্জি বলতে বলতে দেখুন কি অবস্থা করে দিল, পুরো ভূত, মানে একটা সেকেন্ডও তর সইল না আর কারোর। পাটা ফেলতে না ফেলতেই এমন রং মাখালো, চোখই মনে হচ্ছে আমার গেল। কি বীভৎস রং! তবে একদিকে ভালো, রং না আবির ধুয়ে ফেললেই চলে যাবে আশা করি। তবে এবার দেখছি এই স্প্রেগুলো খুব বেরিয়েছে, ভীষণ ভালো। আবার দিল চোখে। উফ, আর এখানে দাঁড়ানো যাবে না, এবার একটু দূরে গিয়ে দাঁড়াই। ওদিকে কুহুর অবস্থা দেখুন, মানে কি বলবো। ওই যে
এই কুহু দেখি একটু তোকে। ওই দেখো নিজেই দিচ্ছে, নিজেকে নিজেই দিচ্ছে।
এটা নাও তোমার।
এই, এবার এই দাঁড়া দাঁড়া, চোখ বন্ধ, চোখ বন্ধ। ফটাস ফটাস করে চলছে।
এই তনু বিজুদা ছবি তোলো, এই তনু বিজুদা ছবি তোলো।
চোখ বন্ধ, চোখ বন্ধ। বাবা,
বিষটাই নষ্ট হয়ে গেছে।
পিচকারিটা নষ্টই হয়ে গেল।
ও হাহাটা দেখেছিস? হাহাটা করলো। ও চলে যাচ্ছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও মা।
যাক, এদের রং খেলা চলতে থাকুক। আর যে বীভৎস পরিমাণে রং খেলা হচ্ছে, আর যদি বেশিক্ষণ আমার ফোনটা এভাবে ধরে রাখি, আমার ফোনটার অবস্থা এমনিতেই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোলের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো লাগলে ব্লগটা একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ব্লগ শেষ করছি, চলুন টাটা।